আসসালামু আলাইকুম। আপনাদের বাসা বাড়ির জন্য যারা মেইন গেটের লক অথবা বেডরুমের লকের কালেকশন খুঁজতেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার চাইলে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে লকগুলো দেখতে পারেন। আপনার মেইন গেট এবং বেডরুম যে কোনো ডোরের যে কোনো বাজেটের লক আমাদের আপনার সিঙ্গেল সিঙ্গেল ছবি অথবা সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর আপনাদের বাসার ফিটিংসের দরজার কবজা, সিটকানি, হাতল, ম্যাগনেট, লুকিং গ্লাস যা যা লাগবে সব কিছু সেটিং এবং ম্যাচিং করে আপনি নিতে পারবেন। তো এই যে লকগুলো দেখতে পাচ্ছেন, এই যেগুলো হচ্ছে সিটকানি 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি, এসএসের, পিতলের, অ্যান্টিক কালার, সব কালার ম্যাচিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনি যদি চান যে না ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার আপনার চাহিদা অনুযায়ী আমার সাথে শেয়ার করলে ইনশাআল্লাহ আপনার যে কোনো বাজেটের লকগুলো আমি আপনার ছবি এই মুহূর্তে আপনার অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। তারপর আপনার যাচাই বাছাই করার পরে যদি মনে হয় যে না আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করবেন, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। জাস্ট আমাদের 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স আপনার করলে আপনাদের বাদবাকি মালামাল আমরা আপনাদের ঠিকানা মতো পাঠিয়ে দিব। ওই জায়গায় মাল খুলে দেখে তারপরে আপনার যদি মনে হয় যে না সব ঠিকঠাক আছে, তারপরে আপনার মাল ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা পরিশোধ করবেন। তো আমাদের এখানে সর্বনিম্ন 1000 টাকা, 1200, 1500 নর্মাল কোয়ালিটির, তারপরে 2000, 3000, 5000, সর্বোচ্চ 60,000 টাকা পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরির 10-12 হাজার টাকা অনেক রেঞ্জের লক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
খুচরা কত? খুচরা দাম কত করে?
তো আপনার আমাদের এই যে দোকানটা হচ্ছে লোকেশন টঙ্গীতে, টঙ্গী বাজারে। আপনি যদি চান সরাসরি আমাদের দোকানে আইসা দেখে মাল নিতে, তাও নিতে পারবেন। অথবা আপনার কোনো পরিচিত কারো যদি পাঠাইতে চান যে না আপনি আসতে পারবেন না, প্রবাসে থাকেন, তারপর আপনার ওনারা যদি দেখে শুনে নিতে পারে, নেওয়া যাবে ইনশাল্লাহ। আর আপনি যদি চান যে না আমি আসতে পারবো না, হোম ডেলিভারিতে নিব, ইনশাল্লাহ হোম ডেলিভারিতে দেওয়া যাবে। তো এই যে প্রত্যেকটা লকেরই বিভিন্ন কালার এবং ডিজাইন আছে। এইগুলো হচ্ছে বেডরুমের লক, তারপরে স্মার্ট লক, মেইন গেটের লক, সব লক প্রায় 300-র উপরে মডেল আছে। জাস্ট আপনি আপনার যে কোনো চাহিদার বাজেটের লকগুলো আমাদের সাথে হোয়াটসঅ্যাপে শেয়ার করলে আমরা আপনাদেরকে মালের ছবিগুলো পাঠাই দিব। তো এই লকগুলো যেগুলো, এগুলো হচ্ছে মেইন গেটের যাদের বাজেট 3 থেকে 4, 4,500 টাকার ভিতরে এখন যে লকগুলো এগুলা। তারপরে আপনার বেডরুমের লক আছে এই যে এই সিরিয়ালের, তারপর বড় হাতল, ডাবল ডোরের জন্য হাতল, তারপরে কবজা, সিটকানি, দুই পাল্লার দরজার আপনার শীষ লক অথবা স্মার্ট লক, যে কোনো লক আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে ফিটিংসের কবজা, বিভিন্ন কোয়ালিটির, 3 মিলি, 4 মিলি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, তারপরে আপনার 3 ইঞ্চি, সব যে কোনো বাজেটের আমার সাথে শেয়ার করলে আপনার সিঙ্গেল সিঙ্গেল ছবি আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব। তো আশা করি আপনার যে কোনো জায়গা থেকে আশা করি আমাদের এখানে অনেক কম রেটে মাল নিতে পারবেন পাইকারি দামে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে। আর আমাদের এখানে যে স্মার্ট লকও আছে, আপনি যদি মেইন গেটের জন্য স্মার্ট লক নিতে চান, স্মার্ট লক আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো লক দিতে পারবো। আসসালামু আলাইকুম।